আমিও চুরি করিনি, আমি তো তোমার ছোটবেলার বন্ধু, আমিও চুরি করিনি।
তোমাদের মধ্যেই কেউ তো চুরি করেছে, তাড়াতাড়ি এক একজন করে চেকিং করো। প্রথমে মিস্টার বিস্ট, তুমি চেক করো।
এই নাও দোস্ত।
না, এটা আমার না। বন্ধুরা, তোমাদের যদি মনে হয় মেসি আমার বল চুরি করেছে তাহলে ভিডিওতে একটা লাইক করে দাও, আর জর্জিনা যদি চুরি করে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দাও। জান, এবার তুমি চেক করো। এই নাও জান। না, এটাও আমার না। এবার মেসি তুমি চেকিং করো।
এই নাও দোস্ত।
হ্যাঁ, এটাই আমার বল। মেসি, তাহলে তুমি চোর।
ওরা আমার বুট কে চুরি করেছে?
দোস্ত, আমি চুরি করিনি। বাবা, আমি তো তোমার সোনা ছেলে, আমিও চুরি করিনি।
দোস্ত, আমিও চুরি করিনি।
তোমাদের মধ্যেই কেউ চুরি করেছে, তাড়াতাড়ি করে এক একজন করে চেকিং করো। প্রথমে মিস্টার বিস্ট, তুমি চেক করো।
এই নাও দোস্ত।
না, এটা আমার না। বন্ধুরা, তোমাদের যদি মনে হয় মেসি আমার বুট চুরি করেছে তাহলে ভিডিওতে একটা লাইক করে দাও, আর স্পিড চুরি করে থাকলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও। এবার মেসি তুমি চেকিং করো।
এই নাও দোস্ত।
এইটাও আমার না। স্পিড, এবার তোমার পালা, তুমি চেকিং করো।
এই নাও আমার সোনা বাবা।
হ্যাঁ, এটাই আমার। তাহলে।